এই দেখেন সম্মানিত ভিউয়ার্স, সেই শৈশবকালের আমরা ছোটোকালে যে আপনার ঘর বান্ধাইয়া খেলাধুলা করতাম, আজ দেখেন তারা এখানে খেলাধুলা করতেছে। এই তোমরা এখানে কি খেলাধুলা করতেছ?
তুলাপাতি
ও, তোমরা খাবার টাবার কোথায় আছে?
উপরে।
ও দেখেন তারা সবাই লোকা এই ছোটকালের কৈশোরকালের তুলাপাতির ঘর, কল কলা পাতার ঘর। আপনারা কি তাহলে রান্না বাড়া হয়ে গেছে?
জি।
ও দিয়ে কয়জন আপনারা আসেন তো, কি কি রান্না বাড়া আছে? ও এই যে দেখছেন বোন, কি কি রাঁধছেন আপনারা? আসেন দেখি, সবাই আসেন। এটি কি রান্দা?
আর টমেটো।
টমেটো ভাজি, হ্যাঁ।
হুম।
আর এগুলা টমেটো চপস।
টমেটো চপ,
আর আর এইগুলা হ্যাঁ।
লিচু। এই বজ্জা।
ও খাওয়া দাওয়া কটার দিক দিয়ে হবে?
এখন।
আটটু পরিব। হ্যাঁ, ধন্যবাদ। যারা যারা খাবারে খেতে চান, খাবার খেতে চান, তাদের নিমন্ত্রণ রইল। ধন্যবাদ সকলকে।